ফাইনালি আমি রেডি হয়ে গেলাম। আমি গেতাছি এখন এক জায়গায়, আমার লগে সাজিতে যাব। সাজিতে হয়তো চিনেন না, কিন্তু আমার ভিডিওতে দেখাই নাই কোন জায়গায় যাই, ভিডিওটা দেখতে থাকুন। ফাইনালি নামাজটা পড়লাম। নামাজটা পড়ার পরে এই যে এত দুধাই লিখে যাই হোক, আমরা গেতাছি বরপেটা রোডে, তাই আমি গাড়ির ভিতরে ঢুকলাম, বেলটা মাইরা আমরা স্টার্ট করলাম। হায়ার সেকেন্ডারিটা পার করে ফুলকেটুবা হাই রোড ক্রসিং করে আমরা আয়া পড়লাম মাইহাং। রাতের লাইটিং এ রিসোর্টটা অনেক সুন্দর লাগছে। আয়া পড়লাম বরপেটা রেলওয়ে স্টেশন, গাড়িটা পার্কিং করে আমরা ভিতরে ঢুকলাম। কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি, এই অবস্থাগুলো দেখে খুবই খারাপ লাগে। ইতিমধ্যে আয়া পাইলো ইমরান ভাই। ইমরান ভাইরে নিবার নিগাই আমরা দুজনে আইছিলাম। নতুন করে ঝুলনা ব্রিজ একটা বানাইছে, তাই যাওয়ার সময় আমরা ঝুলনা ব্রিজটা দেখবার নিগে আইলাম। দেখলাম কি সুন্দর করে ডেকোরেশন করছে, আর আমিও ভিতরে ঢুকলাম। কেন দেখি যে ছোট বাচ্চাটা লাইটিং দিকে খুবই ফুর্তি লাগছে, সুন্দর করে ঘুরতেছে। তার মধ্যে আমিও একটুকা ঘুরলাম, দেখলাম কি রকম লাগে, তা বহুত ভালো লাগছে। আপনাকে কি লাগছে কমেন্ট করে জানাবেন। ঘোরাঘুরি করে খাবার আইলাম কামরূপ ভান্ডারে ফ্যামিলি রেস্টুরেন্ট। জায়গাটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো লাগলো। দেখে নিয়ে ডেকোরেশনও খুব ঠিকঠাক আছে। আর আমরা তিনজনে বইয়া পড়লাম, বইয়া নিয়ে অর্ডার করলাম। দেখলাম যে ভিতরেও জায়গা আছে, তাই কালা জামুন না দলা জামুন কয় এগুলো আমি খাইয়া নিলাম। তারপরে এনে দিল ডোসা। ডোসাটা দেখে নিয়ে গান মনে হইলো, যাই হোক গানটা কইলাম না, কিন্তু কি গান আপনারা কমেন্ট করে জানাবেন। ডোসাটা খাইয়া খুব ভালো লাগলো। তারপরে ইমরান ভাই আর আমার চামচের ই একদম পারফেক্ট হয়েছে। তারপরে আইনে দিল চা, চাটা খাইলাম। চাটা খাইয়া নিয়ে টিস্যুটা দিয়ে আমি হাত টাত পুইছে তারপরে বাইরে এলাম। গাড়িতে উঠে শিমলাগুড়ি ওভারব্রিজের তল দিয়ে গেতাছি গা বাড়িতে। কলগাছি আমতলা আমার একটা পার্সেল আছে, তাই নামলাম আমি আমতলা।
পার্সেল আছে নাকি? রাজিবুল ইসলাম।
পার্সেলটা নিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন।